আমার খবর।
মধ্যপ্রদেশ, রাজস্থান, উত্তরপ্রদেশ থেকে হত্যা করে ডেড বডি বাংলায় পাঠিয়ে দিচ্ছে। বীরভূমের প্রশাসনিক বৈঠক থেকে বিস্ফোরক অভিযোগ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। Birbhum মালদায় পরিযায়ী শ্রমিক মৃত্যু নিয়ে সরব মুখ্যমন্ত্রী। এছাড়া ডিভির বিরুদ্ধে ফের সরব তিনি। মুখ্যমন্ত্রী জানান, ডিভিসি থেকে আমাদের চিফ ইঞ্জিনিয়ার, পাওয়ার সেক্রেটারি ইস্তফা দিয়েছে। সদ্য হওয়া গভীর নিম্নচাপের জেরে বীরভূমের লাভপুরের পনেরোটি গ্রাম বানভাসী হয়েছে। কুয়ে নদীর বাঁধ ভেঙে প্লাবিত হয় বিস্তীর্ণ এলাকা। সেই সংক্রান্ত বিষয়েই তিনি মূলত প্রশাসনিক বৈঠকে Birbhum সফরে আসেন। বোলপুরের গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক বৈঠক করেন। বৈঠক শেষেই সাংবাদিকদের মুখোমুখি হন মুখ্যমন্ত্রী। বন্যা কবলিত এলাকাগুলির রাস্তা নির্মাণের জন্য বিধায়ক তহবিল এবং গ্রামীণ স্কুলগুলি সংস্কারের জন্য সাংসদ তহবিল থেকেই বরাদ্দ করার নির্দেশ দিয়েছেন তিনি। এদিন মাত্র এক ঘন্টার প্রশাসনিক বৈঠক করেন মুখ্যমন্ত্রী। ছিলেন রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিংহ, বিধানসভার উপাধ্যক্ষ আশিস বন্দ্যোপাধ্যায়, সাংসদ শতাব্দী রায়, অসিত মাল, জেলা শাসক বিধান রায়, জেলা পুলিশ সুপার রাজনারায়ণ মুখোপাধ্যায়, জেলা সভাধিপতি কাজল শেখ, বিধায়ক অভিজিৎ সিংহ, বিকাশ রায়চৌধুরী, বিধান মাঝি প্রমুখ।
রাস্তা ছাড়াও যেটা আমি বাড়ির কথা বলছিলাম, এগারো লক্ষ বাড়ির মধ্যে আমি ইতিমধ্যে পঁয়ষট্টি হাজার বাড়ি মাইনরিটি ডিপার্টমেন্ট থেকে ডেস্টিটিউট উইমেনদের করে দিচ্ছি। কাজেই এখন বন্যায় যে বাড়িগুলো একেবারে রসাতলে গেছে, মানে ভেঙে গেছে, সম্পূর্ণভাবে বিধ্বস্ত হয়েছে, সেখানে আমার যে এগারো লক্ষ লিস্ট আছে সেই লিস্টের মধ্যে বাড়িগুলো আছে কিনা দেখে নিতে বলেছি। সার্ভেটা বর্ষা মানে জাস্ট শেষ হলেই শুরু করবে। ডিসেম্বরের ফার্স্ট উইকে আমরা প্রথম টাকাটা দেব, প্রথম কিস্তি। ষাট হাজার বাড়ি ইতিমধ্যেই মাইনরিটি ডিপার্টমেন্ট থেকে আমি করেছি। এখনো পঞ্চাশ লক্ষ মাটির বাড়ি বাংলায় আছে। পঞ্চাশ লক্ষ আমরা করতে পেরেছি তেরো বছরে। সংখ্যাটা তো কম নয়, গ্রামের সংখ্যাই বেশি মনে রাখবেন, শহরের সংখ্যা কম। আমাদের কিন্তু এখনো পশ্চিমবাংলা গ্রাম ভিত্তিক এবং শহর কলকাতা এবং কয়েকটা মিউনিসিপ্যালিটি ছেড়ে দিলে সবটাই কিন্তু গ্রাম। অনেক গ্রামের মানুষ আজ পাকা বাড়ি করে নিয়েছেন নিজেরাও। গভর্নমেন্ট থেকেও আমরা পঞ্চাশ লাখ করে দিয়েছি এবং এবার এগারো লাখ হাতে নিয়েছি।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।